গাইজ, আজকে Bank এ গিয়ে যে আমার সঙ্গে ঠিক এমনটা হয়ে যাবে আগে জানলে আমি এই Bank এই আসতাম না।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
হ্যাঁ চলো তোমাদেরকে বিষয়টা একটু খুলে বলি। দেখো প্রথমে বলি, ছেলেদের কোনো ছুটির দিন টিন বলে কিছু হয় না।
হ্যাঁ,
একদিন যদি কাজ বন্ধ থাকে আর তুমি যদি বাড়িতে থাকো তাহলে সারা দেশ দুনিয়ার কাজ তোমার ঘাড়ে এসে পড়বে। মানে এটা কর, সেটা কর, ওইটা কর, সেটা কর, এগুলো আর কি।
এই
হ্যাঁ, আর এটাই আমার সঙ্গেই হয়েছে। দেখো তোমরা তো এমনিতেই জানো এখন রমজান মাস চলছে, আর প্রতিদিনের মতো আজকেও আমি রোজা রেখেছিলাম। হ্যাঁ, আর এই রোজা মুখে আমাকে নাকি এই ভর দুপুরবেলা এই স্টোরটা চালিয়ে Bank এ যেতে হবে, আমার দাদুর পাসবইটাকে একটু আপডেট করাতে। আর শুধু এটাই না, Bank এর পাসবইটা ঠিকঠাক চলছে কিনা নাকি সেটাও দেখে আসতে হবে। আর সত্যি বলছি আমার মাথায় 100 ডিগ্রি থেকে পুরো 200 ডিগ্রি সেলসিয়াসে গরম হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের কাছে এই কাজটা সামান্য মনে হলেও আমার কাছে খুব একটা বিরক্তিকর কাজ। আর এটা কেন বললাম দাঁড়াও তোমাদেরকে একটু পরেই বলছি। আর সব জায়গায় যেতে যেতে আমার একটু লজ্জা লাগে, তাই দেখো আমার এই স্টোরের পিছনে ক্যামেরাম্যানকে বসিয়ে নিলাম। এই সত্যি বলছি, গরমের মধ্যে টানা 3 কিলোমিটার এই স্টোর চালিয়ে Bank এ আসতে আমার পুরো ফেটে গেছে। গাইস, তোমরা জানতে চেয়েছিলে না যে আমার কেন বিরক্তি লাগে, আসো তাহলে তোমাদেরকে একটু বলি। দেখো এই বইয়ের মতো আমারও একটা এই Bank এ বই করা ছিল, আর এই Bank এ আমিও মোটামুটি ভালো লেনদেন করা। হঠাৎ একদিন আমার Bank এর থেকে 1000 টাকা কেটে নেয়। আর টানা 1 বছর পর আমার দাদু একটু জোর করতে আমি এই 1 বছর পরে এই Bank এ প্রথম পা দিলাম। আর Bank এ এসে আপগ্রেড মেশিনে আপগ্রেড করতে Bank এর বইতে কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য Bank এর আপগ্রেডটা হলো না।